আজকের খুতবায় আমি নিজের উপর কঠিন এক দায়িত্ব অর্পণ করেছি। এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি যা পরিষ্কারভাবে কিছু মানুষকে ক্ষুব্ধ করবে। শুরুতে আমি কয়েকটি মন্তব্য করতে চাই যে বিষয়ে আমি সহ সকল মুসলিমের পরিষ্কার ধারণা থাকা জরুরি এবং আমাদের নিজেদেরকে বারবার এই কথাগুলো মনে করিয়ে দেওয়া উচিত। আমরা মুসলিম হওয়ার জন্য দুঃখিত নই। আল্লাহ তার বইতে যা কিছু অবতীর্ণ করেছেন আমরা তার কোনো কিছুর জন্যই ক্ষমা চাইব না, অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নায় যা নির্দেশনা রয়েছে তার জন্য ক্ষমা চাইব না। আমরা কারো কাছে ব্যাখ্যা করার জন্য দায়বদ্ধ নই। আমাদেরকে বিব্রত বা লজ্জিত হতে হবে না। তোমাদের ধর্মগ্রন্থে অমুক অমুক কথা বলা হয়েছে, কিভাবে তুমি এটা বিশ্বাস করতে পারো? তোমাদের নবী অমুক অমুক কথা বলেছেন, কিভাবে তুমি এটা বিশ্বাস করতে পারো? তুমি কিভাবে এর সাথে একমত হতে পারো? কিছু মানুষ আমাদেরকে সর্বদা এমন পজিশনে ফেলতে চাইবে, তখন আমাদের মনে হবে এর একটা জবাব দেওয়া দরকার। কোনো কোনো সময় আমরা উত্তর জানি না। মাঝে মাঝে আমরা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিভিন্ন কথা শুনে থাকব বা কোরআন থেকে বিভিন্ন উদ্ধৃতি তুলে এনে কেউ আপনাকে বলবে, এই কথাগুলো তো খুবই বর্বর শোনায়, এই কথাগুলো হিংস্র শোনায়, এই কথাগুলো অমানবিক বা অন্যায্য শোনায়, কিভাবে তুমি এর সাথে একমত হতে পারো? তোমরা কি আসলে এমন জিনিস বিশ্বাস করো? তোমরা কি মনে করো এগুলো ঠিক আছে? প্রথমবার এমন কথা শুনলে আপনি হতচকিত হয়ে বলবেন, না, আমরা আসলে এর সাথে একমত নই। আপনি কিছুটা পেছনে সরে আসেন। তখন এটা বললে কোনো সমস্যা নেই যে আমি আসলে এই বিষয়টা ভালোভাবে বুঝি না, কিন্তু এভাবে বলা যাবে না যে কোরআন সুন্নায় যদি অমুক কথা আসলেই থেকে থাকে আমি এর সাথে একমত নই, কারণ আমরা দ্বিমত পোষণ করি না। এই বইয়ের সব কিছু, আল্লাহর অবতীর্ণ সব কিছু, আমরা যে শুধু সব কিছু বিশ্বাস করি তাই নয়, যদিও কেউ কেউ অস্বস্তি অনুভব করে। প্রথমত এরকম অস্বস্তি অনুভব করার কোনো সুযোগ নেই। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত, তাদের অন্তরে যেন কিছুমাত্র কুণ্ঠাবোধ না থাকে তোমার যে কোনো সিদ্ধান্তের ব্যাপারে। ইসলামের অনুসারী হিসেবে আমরা এমনই, এটাই আমাদেরকে মুসলিম বানায়। আমাদের যে শুধু অস্বস্তি থাকে না তাই নয়, বরং আমরা আল্লাহর নিকট আনন্দিত তিনি যত কিছু অবতীর্ণ করেছেন তার সব কিছুর জন্য। এই বই আমাদের জন্য অস্বস্তির কারণ নয়, এই বই আমাদের জন্য আনন্দের উৎস। ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কোরআনের জন্য তারা আনন্দিত হোক। কোরআনের প্রতিটি আয়াত এটা আমার ইমানের অংশ, আপনার ইমানের অংশ। কোরআনের প্রতিটি আয়াতের জন্য আমরা দারুণভাবে প্রফুল্ল হওয়া উচিত, যার পর আমি আনন্দিত। এই বইয়ে বিশ্বাস স্থাপন করার কারণে আমি গর্বিত। এর প্রতিটি আয়াতের উপর আমার আত্মবিশ্বাস রয়েছে। এটা একটা সমস্যা যখন আমি আর আপনি চিন্তা করতে শুরু করি, আল্লাহ কোরআনে কিছু কথা বলেছেন, জানি আমাদের সতর্ক থাকা উচিত। আমি কিভাবে এটা অন্যদের কাছে ব্যাখ্যা করব? ভাই, কোনো অমুসলিম যদি প্রশ্ন করে আমি সমস্যায় পড়ে যাব। আমরা গর্তে লুকিয়ে যাই। বিষয়টা আমার আপনার জন্য খুবই লজ্জার।
যে আমরা জানি না আল্লাহর বইতে কি বলা আছে। আর যখন আমরা জানি না আল্লাহর বইতে কি বলা আছে, তখন আমরা তার ব্যাখ্যা করার চেষ্টা করি না। সর্বপ্রথম এই বিষয়টি আমি আপনাদের দৃষ্টিগোচর করতে চেয়েছিলাম আজকের আলোচ্য বিষয় ঝাঁপিয়ে পড়ার পূর্বে। দ্বিতীয় যে বিষয়টির প্রতি আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই, এই বইটি শুধু হেদায়েতের বই নয়, এটি স্বাভাবিক মানব প্রকৃতিরও বই বটে, ফিতরাতের বই। আল্লাহ এই বইটি মানবজাতির উপকারার্থে নাজিল করেছেন। মূলত এমনকি জিনেরাও এই কিতাব থেকে উপকৃত হতে পারে। আর তিনি যেহেতু এই বই অবতীর্ণ করেছেন, তিনি একেবারে ভালো করেই জানেন কার কাছে এই বই পাঠানো হচ্ছে, যাদেরকে তিনি নিজেই সৃষ্টি করেছেন। আলা ইয়ালামু মান খলাক, যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না? আল্লাহ আমাকে আপনাকে কোনো নির্দেশনা দিবেন না আমরা আসলে কে তা জানার পূর্বে। আর আমরা নিজেদের সম্পর্কে যতটুকু জানি তিনি তার চেয়েও বেশি জানেন। জানেন, কেউ কোনো উপদেশ দিলে আপনি হয়তো বলে ওঠেন, উনি যদি আমার অবস্থা ভালোভাবে জানতেন তাহলে হয়তো ভিন্ন রকম উপদেশ দিতেন। কখনো কখনো আপনার খুব ব্যস্ত সময়ে আপনার বস হয়তো কিছু করতে বলে, তখন মনে মনে ভাবেন এই মুহূর্তে আমার হাতে অন্য অনেক কাজ আছে, উনি সেগুলো সম্পর্কে জানেন না। যদি উনি আমার অবস্থা পুরোপুরি জেনে ইনস্ট্রাকশন দিতেন তাহলে হয়তো তার ইচ্ছের পরিবর্তন ঘটত, তার সাথে আমার আপোষ করার একটা সুযোগ তৈরি হতো। কেউ জানে না আপনি কিসের মধ্য দিয়ে যাচ্ছেন, জীবন কিভাবে কাটছে, পরিস্থিতি কেমন যাচ্ছে, কেমন সামর্থ্য আছে আপনার। আল্লাহর চেয়ে ভালো কেউ জানে না। আর সে আল্লাহই আপনাকে আমাকে কোরআনের এই নির্দেশনাগুলো দান করছেন। সুতরাং তিনি যথাযথভাবেই জানেন তিনি কার সাথে কথা বলছেন এবং কি বলতে হবে। এই নির্দেশনাগুলো সমগ্র মানব জাতির জন্য যথাযথ এবং নিখুঁত। এটা আমার বিশ্বাসের অংশ। আমার এভাবে চিন্তা করা যে আল্লাহ এমন কিছু বলবেন যাতে আমার নিজের কোনো উপকার নেই, এমন চিন্তা আমার বিশ্বাসের বিপরীত। আল্লাহ কখনোই আমাকে আপনাকে কিছু করতে বলবেন না যদি না তাতে আমাদের জন্য উপকার থাকে। এই বইটি আমাদের জন্য আল্লাহর এক বিশাল অনুগ্রহ, আল্লাহর নিকট থেকে আমাদের জন্য রহমা। এজন্যই তিনি বলছেন আর রহমান ও আল্লামাল কুরআন। আল্লাহর সকল নামের মধ্যে এই নামটি কোরআন শেখানোর সাথে যুক্ত করা হয়েছে। তিনি বলতে পারতেন আল আজিজ আল্লামাল কুরআন, কর্তৃত্বশালী কোরআন শিখিয়েছেন, যেন আমরা কোরআনকে নিজেদের উপর কর্তৃত্বশালী একটি বই হিসেবে গ্রহণ করি। কিন্তু না, তিনি এমন একজন শিক্ষক হিসেবে নিজের পরিচয় দিয়েছেন যিনি হলেন আর রহমান, অতিশয় বিস্ময়করভাবে দয়ালু, স্নেহপরায়ণ, কল্যাণকামী। তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। অতএব তিনি যখন শেখাচ্ছেন, শেখাচ্ছেন ভালোবাসা থেকে, কল্যাণকামিতা থেকে এবং দয়া থেকে। তাই বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কোনো বিধানকে বেশ কঠোর মনে হলেও বস্তুত এটাও আমাদের জন্য একটা রহমা। এই ব্যাপারগুলো মনের মাঝে গেঁথে নেওয়ার পর আজকে আপনাদের সাথে আমি যা শেয়ার করতে চাই তা হলো আহকাম তথা আল্লাহর বিধানগুলো, আল্লাহর শাসন পদ্ধতিগুলো, আল্লাহর আদেশ নিষেধগুলো। যখন আমরা এগুলো সম্পর্কে ভালোভাবে না জানি তখন এগুলোকে কঠোর মনে হতে পারে। যখন এই বিধিবিধানগুলো ভালোভাবে জানবেন, আর এই নিয়ে তো শেখার চেষ্টা করবেন না যে আপনি এগুলো আরেকজনকে ভালোভাবে বোঝাতে চান, আপনি এগুলো শিখবেন নিজের জন্য। ওইটা ভুল নিয়ত কোনো কিছু শেখার জন্য। তা এই জন্য নয় যে আপনার অমুসলিম কলিগকে ব্যাপারটা ভালো করে বোঝাতে পারেন।
প্রথমত, তাদের নিকট আমাদের ধর্মের সবকিছুর যৌক্তিক ব্যাখ্যা দাঁড় করাতে আমরা বাধ্য নই। আমরা ব্যাপারগুলো নিজেরা নিজেদের জন্য ভালোভাবে বুঝতে চাই, কারণ আল্লাহর কিতাবকে আরো ভালোভাবে বুঝতে আমি নিজেই নিজের কাছে বাধ্য। যখন এই কাজটি আগে সম্পন্ন করব, তখন স্বাভাবিকভাবেই আমাদের অন্তরে এমন একটা বাসনা তৈরি হবে যে আমরা এর কল্যাণ অন্যদের সাথে শেয়ার করতে চাইব। যদি শুধু এই একটি কারণ ইসলাম শিখতে চান, মানুষের কাছে প্রচার প্রসার, এতে সমস্যা আছে। এটা ইসলাম শেখার কারণ হতে পারে না, যেন অমুসলিম বন্ধুদের কাছে আপনার লজ্জায় পড়তে না হয়, এটা কারণ হতে পারে না। এখন আলোচ্য বিষয় আবার ফিরে আসছি। আল্লাহ আজ্জা জাল্লার নাজিলকৃত আহকামগুলো, শাসন পদ্ধতিগুলো, আইনগুলো ও নির্দেশনাগুলো সরাসরি মানব প্রকৃতির কাছে আবেদন জানায়, কারণ আল্লাহ জানেন তিনি কাকে সৃষ্টি করেছেন এবং কার প্রতি নির্দেশনাগুলো জারি করছেন। তাই আমরা যখন আল্লাহর বিধানগুলো বুঝতে পারি, আল কোরআনের অভিমতে সেগুলো তখন আমাদের প্রকৃতির সাথে মিলে যায়। আপনার ভেতরে কিছু একটা আছে, একটা চেতনা আপনার ভিতরে আল্লাহ সৃষ্টি করেছেন। আপনার ভিতরে যে ফিতরাত আল্লাহ রেখে দিয়েছেন, যখন আল্লাহর বিধানগুলো বুঝতে পারেন, অস্বস্তি লাগার কথা ভুলে যান। আপনি তখন বলে উঠবেন, এটা তো পুরোপুরি যৌক্তিক, ব্যাপারটি কি অসাধারণ প্রজ্ঞাময়, কি অসাধারণ সুন্দর। কিন্তু আমরা যদি এইরকম উপসংহারে পৌঁছাতে সক্ষম না হই, সম্ভবত এখনও আমরা যথেষ্ট চিন্তাভাবনা করিনি আল্লাহর আহকামগুলো নিয়ে, বিধিবিধানগুলো নিয়ে, শাসন পদ্ধতিগুলো নিয়ে। অন্যদিকে সম্ভবত আমাদের অন্তরে ময়লা জমা হয়ে গেছে। আল্লাহ আজ্জা জাল্লাহ আমাদেরকে উভয়টি দান করুন, আল্লাহর বইয়ের ভালো বুঝ এবং পরিশুদ্ধ অন্তর। তো আল কোরআনের রাজনৈতিকভাবে সবচেয়ে অশুদ্ধ আলোচনার একটি হলো নারী পুরুষের ব্যভিচারের শাস্তি। সে শাস্তিটা হলো তাদেরকে বেত্রাঘাত করো, ফাজরিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদাহ, তাদেরকে কষাঘাত করো বা চাবুক দিয়ে পেটাও একশো বার। তো খ্রিস্টানরা যখন ব্যঙ্গ করে বলে ব্যভিচারী এবং ব্যভিচারিণীকে কোরআন একশো বার চাবুক দিয়ে পেটাতে বলেছে, কিরকম এক বর্বর আইন এটা, তখন আমরা ভেবাচাকা খেয়ে যাই। না না, এখন আসলে আধুনিক যুগ, সমাজের এই অবস্থা এখন ভিন্ন, এতে সমস্যা নেই, যুগ পাল্টে গেছে। কি? একটু থামুন, আল্লাহর এই বই কালজয়ী। আল্লাহ কি বলেছেন তা আগে ভালো করে বুঝুন, অন্যের কাছে এটা ব্যাখ্যা করার পূর্বে। ইবনে আশুর রহমাহুল্লাহ আজ-জানি আজ-জানিয়াত শব্দদ্বয়ের উপর মন্তব্য করতে গিয়ে বলেন, যেটা আয়াতের শুরুতে এসেছে, যেহেতু এটা ইসেম বা নাউন হিসাবে ব্যবহৃত হয়েছে, এটা ইঙ্গিত করে যে এই বিধান ওই সমস্ত মানুষদের জন্য যারা সব সময় বারবার ব্যভিচার করতে থাকে। এখানে পতিতাদের সম্পর্কে বলা হয়েছে, যারা অবৈধ দেহ ব্যবসার সাথে জড়িত, এখানে তাদের সম্পর্কে বলা হয়েছে। সবার আগে আগেকার যুগে আলেমরা এটা নিয়ে বিশদ আলোচনা করেছেন, এটা তো আর এখন অবতীর্ণ হয়নি। প্রাচীনকালে বড় বড় আলেমরা এই আয়াতের প্রসঙ্গ নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন, এখানে কাদের সম্পর্কে বলা হচ্ছে। আর এটা মদিনার অন্যতম একটা বড় সমস্যা ছিল রাসূলের আগমনের পূর্বে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে এসেছেন, তবুও সমস্যাটি চলতে থাকলো। তাই কোরআনকে এই শহরে আগে থেকে চলে আসা একটি সমস্যা নিয়ে মন্তব্য করতে হয়।
সমস্যাটা এতটাই প্রকট ছিল যে এই অংশটা গুরুত্বপূর্ণ। আমার মনে হয় এখানে উপস্থিত সবাই জেনে থাকবেন যে চারজন সাক্ষী উপস্থিত করা ছাড়া ব্যভিচারের শাস্তি দেওয়া যায় না। আপনারা সবাই এটা শুনে থাকবেন হয়তো। চারজন সাক্ষী থাকতেই হবে। এখন মাথায় সামান্যতম বুদ্ধি আছে এমন যে কোনো মানুষ এটা বুঝবে যে চারজন ব্যক্তি সামনে রেখে কেউ কখনো এমন কাজ করে না। চারজন সাক্ষীর সামনে কেউ এ কাজ কখনো করবে না। চারজন সাক্ষী থাকার একমাত্র সম্ভাব্য ক্ষেত্র হলো আপনি যদি রাস্তাঘাটে জনসম্মুখে এই অপকর্ম করেন। আধুনিক আইনের ভাষায় যাকে বলে জনসম্মুখে অশ্লীল কার্যকলাপ। অনেক দেশে এ ধরনের আইন রয়েছে, জনসম্মুখে অশ্লীল কার্যকলাপ প্রতিরোধী আইন রয়েছে। প্রকৃতপক্ষে এ ধরনের কিছু যদি এখনকার রাস্তায় ঘটে, টেক্সাসের আইন রয়েছে এদেরকে গ্রেফতার করার এবং শাস্তি দেওয়ার। এখানে অপকর্ম যদি বিমানে ঘটে, তখন আইন রয়েছে কয়েক বছর জেলে কাটাতে হবে। অতএব এটা ইসলাম কর্তৃক নতুন কিছু প্রবর্তন নয়। এমন নয় যে ইসলাম এটা নতুনভাবে এনেছে। আগে কেউ কখনো এমন আইনের কথা শোনেনি। বস্তুত এই পৃথিবীর সকল সভ্য জাতির জনসম্মুখে অশ্লীল কার্যকলাপ প্রতিরোধী আইন রয়েছে, তাদের আছে। আর তাই কোরআনেরও আছে, কারণ কোরআন একটি নতুন সভ্যতার উন্মেষ ঘটাতে যাচ্ছে, ইমানদারদের নিয়ে একটি নবসভ্যতার জাগরণ ঘটাতে যাচ্ছে। আর জনসম্মুখে অশ্লীল কার্যকলাপ ছোট কোনো অপরাধ নয়, কারণ এমন অপকর্ম যদি সবার সামনে রাস্তাঘাটে ঘটতে থাকে, যেখানে চারজন ব্যক্তি পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় অনায়াসে দেখতে পায়, তখন বাচ্চারা পাশ দিয়ে হেঁটে যেতে পারে, নির্দোষ শিশু কিশোররা হেঁটে যেতে পারে, যারা জীবনে কখনো এমন চিত্রের মুখোমুখি হয়নি। আর এটা মানসিকভাবে তাদের চরম ক্ষতি সাধন করতে পারে। এমন একটি ভিত্তি নষ্ট করে দিবে পারিবারিক জীবন ব্যবস্থার, যেটা একেবারে মূলে অবস্থান। এটা মানুষের মাথা নষ্ট করে দিবে। এমন কিছু যা গোপন থাকার কথা, আপনি যদি তাকে সর্বসাধারণের সামনে উন্মুক্ত করে দেন, তখন এটা মানুষকে নষ্ট করে ফেলে, তাদের চিন্তাভাবনা দূষিত করে দেয়। চলুন কিছুটা পেছনে সরে এসে একটা বিষয় বোঝার চেষ্টা করি। আমরা এমন এক কঠিন সময় বাস করছি, জেনার জন্য চারজন সাক্ষীর কথা ভুলে যান। আপনি এখন চার মিলিয়ন সাক্ষীও জোগাড় করতে পারবেন, কারণ পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি, নোংরামের ইন্ডাস্ট্রি ব্যভিচার বিক্রি করে, বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা করে। ইন্টারনেট মার্কেটিয়াররা বাঁশের লাঠি থেকে শুরু করে তোয়ালে পর্যন্ত যে কোনো কিছু বিক্রি করতে পারে। জানেন সবচেয়ে সফল ইন্টারনেট প্রোডাক্ট কি? পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রির প্রোডাক্ট। ইন্টারনেট মার্কেটিংয়ে তারাই লিডার। যদি ইন্টারনেট মার্কেটিংয়ের কোনো সেমিনারে যোগ দেন, দেখবেন ইন্ডাস্ট্রিতে সবচেয়ে সফল ব্যক্তি, নিজের বিনিয়োগ থেকে যে সবচেয়ে বেশি উপার্জন করে, সে হলো ওই ব্যক্তি যে অনলাইনে জেনা ব্যভিচার বিক্রি করে, যে অনলাইনে জেনা ব্যভিচার বিক্রি করে। ওরাই একেবারে সবার আগে থাকে। তো ব্যাপারটা এখন সম্পূর্ণরূপে মানুষের চোখের সামনে। আর ব্যাপারটা যখন এতটাই জনসম্মুখে বর্তমান, কল্পনা করতে পারেন কি পরিমাণ ক্ষতি সাধন করে মানুষের মন মানসিকতায় যারা এগুলো দেখে, কি পরিমাণ ক্ষতি এটা ইতিমধ্যে করে ফেলেছে, কত লক্ষ কোটি শিশুরা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
কত কিশোর কিশোরীর মন মানসিকতা নষ্ট করে দিয়েছে এই অসভ্যতা, কত শত বিবাহ ধ্বংস হয়ে যাচ্ছে এই নোংরা চিত্রগুলো জনসম্মুখে ভেসে বেড়ানোর কারণে। এই অসভ্য চিত্রগুলো চোখের সামনে না এসে পড়াটা এখন কতটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, যত চেষ্টাই আপনি করেন না কেন। কারণ অগণিত অর্থ ব্যয় করা হচ্ছে এটা নিশ্চিত করার জন্য যে আপনি যেন এরকম কিছু একটা দেখতে বাধ্য হন। তাই কোরআন এসে বলেছে এটা খুবই সংকটজনক এক সমস্যা, যার রয়েছে খুবই ক্ষতিকর এবং ধ্বংসাত্মক প্রভাব। মানুষের বুদ্ধিতে জট পেকে যাবে, এগুলো তাদের চিন্তা ভাবনাগুলো গলিয়ে ফেলবে, মাথা নষ্ট করে দিবে। তাদের দ্বারা এমন সব অপরাধ সংঘটিত হবে যে এমনকি বুঝেও আসবে না। মার্কিন যুক্তরাষ্ট্রে কি পরিমাণ জঘন্য অপরাধ সংঘটিত হয় শিশুদের বিরুদ্ধে, কি পরিমাণ যৌন নির্যাতনমূলক অপরাধ সংঘটিত হয়, প্রতি মিনিট পর পর পুলিশের কাছে কি পরিমাণ রিপোর্ট আসে। এমন ধরনের অপরাধ ঘটতে থাকে যখন আপনি বারবার বারবার এসব জঘন্য চিত্রের মুখোমুখি হন। এরপর এটা সমাজের স্বাভাবিক চিত্র হয়ে দাঁড়ায়। তাই কোরআন এগিয়ে এসে বলে, না, কেউ যদি জনসম্মুখে এমন নির্লজ্জ অপরাধ করে বসে তখন তোমাদেরকে অবশ্যই তাকে শাস্তি দিতে হবে। চলুন এখন শাস্তি নিয়ে কথা বলি। তাদেরকে হত্যা করতে বলা হয়নি, তাদেরকে চাবুক পেটা করতে বলা হয়েছে একশো বার। আর যখন একশো বার চাবুক পেটা করা হয়, আল্লাহ আজ্জাজাল্লাহ শুধু বলেননি চাবুক পেটা করো, এতেই সমস্যা শেষ। ইসলামী আইনবিদেরা, এই দিনের বড় বড় আলেমেরা, সাহাবারা সুদীর্ঘ আলাপ আলোচনা করতেন কিভাবে এই মানুষগুলোর সমস্যার সমাধান করা যায়। প্রসঙ্গত, এ ধরনের মানুষদের শাস্তির কথা আল্লাহ শুধু কোরআনের এই এক জায়গায় বলেননি, সূরাতুন নূরের আগে আরও আয়াত এসেছে। সূরাতুন নূরের বেশ পূর্বে সূরাতুন নিসায়, সূরাতুন নিসায় এসেছে আল্লাযানি ইয়াতিয়ানিহা মিনকুম ফাআযুহুমা, আর তোমাদের মধ্যে থেকে যে দুজন অপকর্ম করবে। কোন লোক ইসলাম গ্রহণ করলো সে সময়ের মদিনাতে, সে ইসলাম গ্রহণ করলো, বা কোনো মেয়ে ইসলাম গ্রহণ করলো, কিন্তু ইসলাম গ্রহণ করার পূর্বে তারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিল, তারা বিবাহ বন্ধনে আবদ্ধ ছিল না। বিয়ে ছাড়া যে এমন সম্পর্ক স্থাপন করা যাবে না তা তারা জানতো না, কারণ তারা মুসলিম ছিল না। এখন হঠাৎ করে তারা ইসলাম গ্রহণ করে ফেলল। শাহাদা গ্রহণ করার পর এক রাতের মধ্যেই তারা বিশাল ধার্মিক হয়ে গেছেন, ব্যাপারটা এমন নয়। তারাও মানুষ ছিলেন, তারা ধীরে ধীরে ধার্মিক হয়ে উঠছেন। যেমন আল্লাহ নিজেই বলছেন, লাতার কাবুন্না তবাকান আন তবাক, তোমরা অল্প অল্প করে নিজেদের উন্নত করে তুলবে। তাই আল্লাহ এমনকি এমন ধরনের দৃশ্যপটের কথাও আলোচনা করেছেন। রাসূলের মাদানী জিন্দেগির একেবারে শুরুর দিকে এমনকি কোনো মুসলিমও হয়তো এ ধরনের কোনো ভুল কাজ করে ফেলতে পারে। কোনো যুবক ছেলে নফসের তাড়না বিয়ে ছাড়াই কিছু একটা করে ফেলল, সে এখনো বিয়ে করেনি, কিন্তু একটি মেয়ের সাথে সে কিছু একটা করে ফেলল, এখন এদেরকে নিয়ে কি করবেন? কোরআনের আয়াত অবতীর্ণ হলো, যা এই আয়াতগুলো দ্বারা মানসুখ হয়ে গেছে অনেক আলেমের অভিমতে। তাদের জন্য কোন ধরনের শাস্তি নির্ধারণ করা হয়েছিল? আল্লাযানি ইয়াতিয়ানিহা মিনকুম, আর তোমাদের মধ্যে থেকে যে দুজন অপকর্ম করবে, ফাআযুহুমা, তাদেরকে শাস্তি প্রদান করো। কিভাবে শাস্তি দিতে হবে তা আল্লাহ বলেননি, তিনি শুধু বলেছেন তাদেরকে শাস্তি প্রদান করো। তো সাহাবারা এটা নিয়ে দীর্ঘ আলোচনায় লিপ্ত হতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কয়েকজন সাহাবা বলতেন, আল্লাহ হয়তো এখানে তাদেরকে বকাঝকা করার কথা বলছেন, তাদেরকে ডেকে এনে ধমক দিয়ে বলো কিভাবে তোমরা এমন কাজ করতে পারলে।
অন্য কেউ বলতেন, আমাদের উচিত একটি লাঠি দিয়ে তাদের পায়ের নিম্নাংশে পেটানো দশ বারের মতো, তখন এটাই হবে তাদেরকে কষ্ট দেওয়া। তাদেরকে চাবুক পেটা বা কাটা ছেঁড়ার কথা কেউ কখনো চিন্তাই করেনি। উল্টো করে ঝুলিয়ে রাখা বা পাথর মারার কথাও কেউ চিন্তা করেনি। না না না, তখন এ ধরনের কোনো বিধান আসেনি। তারা যুবক বয়সের তাড়নায় একটি ভুল করে ফেলেছে, ব্যাপারটাকে সহজভাবে গ্রহণ করুন। তারা মাত্র কিছুদিন হলো ইসলাম গ্রহণ করেছে, ভুল কাজটা ঘটে গেছে, ঠিক আছে, তাদেরকে তিরস্কার করতে হবে। প্রসঙ্গত এটা কোরআনেরই বিধান, ফা ইনতাবা ওয়া আসলাহা ফা আরিদু আনহুমা। অতঃপর যদি তারা তওবা করে এবং বলে যে আমরা আর কখনো এমন কাজ করব না, বা যদি তাদের বিয়ে হয়ে যায়, তবে তাদেরকে ছেড়ে দাও, এটা নিয়ে আর বাড়াবাড়ি করতে যেও না। ফা আরিদু আনহুমা, তাদেরকে উপেক্ষা করো, তাদের ব্যাপারে নিবৃত্ত হও। ইন্নাল্লাহা কানা তাওয়াবার রহিমা, নিশ্চয়ই আল্লাহ অতিশয় তওবা কবুলকারী, পরম দয়ালু। তাদেরকে স্বাভাবিক জীবনযাপন করতে আর বাধা দিও না, তারা বড় এক